স্যার আমরা হচ্ছে বলেছে যোগ করো, খেয়াল করো ষোলো থেকে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত অঙ্কগুলো একই রকম একই রকম। তার থেকে আমরা যেগুলো একটু বড় আছে সেগুলো দিয়ে শুরু করছি, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। যেমন দেখো বাইশ নম্বর অঙ্ক, এই অঙ্কগুলোর ক্ষেত্রে প্রথমে একটা লাইন লিখবো আমরা, সদৃশ পদগুলোকে নিচে নিচে সাজিয়ে পাই। কি লিখবো বলো? সদৃশ পদগুলোকে নিচে নিচে সাজিয়ে পাই, সদৃশ পদগুলোকে নিচে নিচে সাজিয়ে পাই। তাহলে আমরা কি লিখবো দেখো এখানে তোমার হলো যে বাইশ নম্বর অঙ্কটা three A plus two B minus six C, তারপর minus five B plus four A plus three C, তারপর এইট বি, কিছু নেই মানে সামনে কি আছে বলতো? প্লাস, আর সিক্স এর সামনে আছে মাইনাস এবং ফোর সি এর সামনে আছে প্লাস। যোগ করতে বলেছে, তাহলে কারো চিহ্নের কোনো পরিবর্তন হবে না। একটা জিনিস এখানে বলে রাখি তোমাদেরকে, এখানে কিন্তু ওলট পালট করে দেওয়া ছিল, এ কে আগে বি কে পরে বা বি কে আগে এ কে পরে এমন করে দেওয়া ছিল। আমরা পদগুলো লেখার সময় মনে রাখবো যে প্রত্যেকটা পদের চিহ্ন কিন্তু ওর সামনেই বসে। যেমন ধরো আমি যদি এখান থেকে ফাইভ বি কে চেঞ্জ করে অন্য কোথাও নিতে চাই, ওর সাথে কিন্তু মাইনাস ফাইভ বি যাবে, ঠিক আছে কিনা? আমি যদি থ্রি সি কে কোথাও আনতে চাই প্লাস থ্রি সি আসবে। তাহলে আমি ওখান থেকে প্রশ্নগুলো থেকে ওভাবে লিখে নিয়েছি। সদৃশ মানে বি এর নিচে বি গুলোই বসেছে, সি এর নিচে সি গুলোই বসেছে, এ এর নিচে এ গুলোই বসেছে। এবারে যোগফল করার ক্ষেত্রে একই চিহ্নের যোগটা আগে করে ফেলবে, সেটা মাইনাসের হোক সেটা প্লাসের হোক, একই চিহ্নের কাজটা আগে করে ফেলতে হবে। তাহলে এই যে দেখো এখান থেকে শুরু করো, এদিক থেকে শুরু করি, প্লাস ফোর প্লাস থ্রি সমান কত? Plus seven. এবার মাইনাস সিক্স। তোমাদেরকে আমি যোগ চিহ্ন এবং বিয়োগ চিহ্নের ক্ষেত্রে, যোগ করা এবং বিয়োগ করার ক্ষেত্রে দুইটা সব স্টেটমেন্ট শিখাইছি। একই চিহ্নের যোগ বিয়োগের ক্ষেত্রে সংখ্যাগুলোকে যোগ করে চিহ্নটা বসায় দিতে হয়, আর বিপরীত চিহ্নের যোগ বিয়োগের ক্ষেত্রে বড় থেকে ছোটটাকে বিয়োগ করে বড়টা চিহ্ন বসায় দিতে হয়। তাহলে এখানে আমার অ্যান্সার এসেছে প্লাস ওয়ান, অর্থাৎ আমাকে ওয়ান তো দিতে হবে না, আমাকে দিতে হবে প্লাস সি, মানে ওয়ান সি, পদটা বসে যাবে, সংখ্যাটা যেটা আসবে ওর সাথে পদের যে চলক আকারে যা ব্যবহার হয়েছে বা সহগ আকারে যা ব্যবহার হয়েছে সেটা বসে যাবে। এবার এটাতে করো প্লাস এইট প্লাস টু, একই চিহ্নের কাজ, প্লাস এইট প্লাস টু সমান কত? Plus ten. এবারে রয়েছে বিপরীত চিহ্নের কাজ, এবারে আমরা বড় থেকে ছোট বিয়োগ করলে কত আসে? প্লাস ফাইভ, আর চিহ্নটা প্লাস, চিহ্নটা আমি এখানে দিলাম, তাহলে এখানে লিখবো আমি প্লাস ফাইভ বি। এবার এখানেও সেম করো, প্লাস ফোর আর প্লাস থ্রি, প্রথমে আসছে আমার কাছে প্লাস সেভেন আর মাইনাস আছে সিক্স, এবার আসছে এখানে প্লাস ওয়ান, কত এসেছে? তাহলে এখানে লিখবো প্লাস এ, চিহ্নটা কিছু নাই মানে প্লাস আছে না, আর সহগটা এখানে কি আছে? ওয়ান আছে, তাহলে নিচে লিখবা সুতরাং নির্ণেয় যোগফল A plus five B plus C. এই যে তেইশ নাম্বার, আমি কিভাবে সাজিয়ে লিখছি তোমরা একটু খেয়াল করিও।
টু এক্স কিউব চলে আসো, minus nine x square plus eleven x plus five. এরপর নিচে নিচে দেখো কিউবের নিচে কিউব, কিন্তু মাইনাস এক্স কিউব দিয়েছে, plus seven x square minus eight x minus three, এটা হচ্ছে minus x cube plus two x square minus four x plus one. Sir এখানে আমি তোমাদের সাথে করছি যে এটা একটা প্লাস পয়েন্ট, এটাই যে অনেকেই করে কি তোমার হচ্ছে সদৃশ করে লিখে না, এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ারটাকে নিজে দিই, তখন যোগ বিয়োগ করতে তোমার সমস্যা হয়ে যাবে না, তাই নিচে নিচে যেন ঠিক থাকে, এক্স স্কোয়ারের নিচে যেন এক্স স্কোয়ারটাই বসে। এবার আসো আমরা যোগ বিয়োগটা করে ফেলি, ডান দিক থেকে করে আসো। প্লাস ফাইভ প্লাস ওয়ান সমান কত? Plus six. এবার প্লাস সিক্স এর সাথে মাইনাস থ্রি, তো আমরা জানি যে বিপরীত চিহ্নের কাজ কি করি আমরা, বড় থেকে ছোটটাকে বিয়োগ করে বড়টার চিহ্ন, তাহলে সিক্স থেকে থ্রি গেলে কত? থ্রি, চিহ্নটা কার? প্লাস, প্লাস থ্রি বসেছে। এখানের মধ্যে একই চিহ্নের কাজ, প্রথমে একই চিহ্নের কাজটা করে ফেলবে। মাইনাস এইট মাইনাস ফোর সমান কত? মাইনাস টুয়েলভ, মাইনাস কত? মানে আমি কি শিখিয়েছি, একই চিহ্নের যোগ বিয়োগ যেগুলো হবে সংখ্যাগুলোকে যোগ করে চিহ্নটি বসিয়ে দিতে হবে। এবারে বিপরীত চিহ্নের কাজের সাথে কি করবো দেখো, প্লাস ইলেভেন, এবারে হলো যে বিপরীত চিহ্নের কাজ, বিপরীত চিহ্নের কাজের সিস্টেম হলো বড় থেকে ছোটটা বিয়োগ, টুয়েলভ থেকে ইলেভেন গেলে কত? আর বড়টা চিহ্ন কি বুঝতে পেরেছি? তাহলে এর ফলাফল আসছে মাইনাস ওয়ান, তাহলে আমি দিব মাইনাস এক্স, ওয়ানটা দেওয়ার দরকার নেই। এবার এটা একটু খেয়াল করো, একই চিহ্নগুলো আছে প্লাস নাইন, একই চিহ্ন কি আছে বলো? আর একটা বিপরীত চিহ্ন মাইনাস নাইন, শূন্য না, তুমি এখানে শূন্য একটা বসাতে পারো বা চাইলে নাও বসাতে পারো। এরপর দেখো তো একই চিহ্ন হলো মাইনাস ওয়ান মাইনাস টু, হ্যাঁ শূন্য এক্স স্কোয়ার দেওয়ার দরকার নাই, শূন্য এক্স স্কোয়ার দেওয়ার দরকার নাই, কারণ এক্স স্কোয়ার আমি কখন দিতাম যদি এখানে ওয়ান থাকতো আমি এক্স স্কোয়ারটা বসাই দিতাম, এখন শূন্য মানে তো শূন্যই, শূন্যকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে কত আসবে? শূন্য। তাহলে এটা তো দেখো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান সমান মাইনাস টু, আর প্লাসে আছে টু, তাহলে মাইনাস টু প্লাস টু এর ফলাফল জিরো, এখানে একটা জিরো বসিয়ে দিলাম। তাহলে তুমি শুধু একটু লিখবে,
Minus x plus two. Minus x.
পারা যাবে। এবার আমরা চব্বিশ নাম্বারটা করি, আমি লেখাটা সেম তো তাই রেখে দিয়েছি। সদৃশগুলোকে নিচে নিচে লিখে ফেলো, সদৃশগুলোকে minus eleven by, by এর নিচে by, minus seven x minus nine C Z, three x six by minus eight C Z. Sir তাহলে যোগ করছি এবং কাজটা একই করবো, কি কাজ করবো বলতো আমরা? একই চিহ্নে যোগ বিয়োগ, একই চিহ্নে দেখো এখানে সবগুলোই বিয়োগ চিহ্ন, তাহলে বিয়োগ চিহ্ন একই চিহ্ন, তাহলে কি বলেছিলাম সংখ্যাগুলোকে যোগ করে চিহ্ন বসাই দিব। আট আর নয় হচ্ছে সতেরো, সতেরো আর চোদ্দ যোগ করো তো একত্রিশ, থার্টি ওয়ান, সতেরো আর চোদ্দ যোগ করলে কত? তাহলে চিহ্নটা কি? মাইনাস। বুঝাতে পেরেছি? এরপরে একই চিহ্ন কোনগুলো? ছয় আর তিন দুটো যোগ করলে কত? প্লাস সিক্স প্লাস থ্রি সমান কত? প্লাস নাইন প্লাস মাইনাস আছে মাইনাস ইলেভেন। এবার বিপরীত চিহ্নের কাজ যখন করবো, এগারো থেকে নয় গেলে কত? আর চিহ্নটা কি? Minus two B Y. এবার একই চিহ্নগুলো করো, প্লাস ফাইভ প্লাস থ্রি সমান কত? আর বিপরীত চিহ্নের আছে মাইনাস সেভেন, তাহলে বড় থেকে ছোট বিয়োগ করলে ওয়ান এবং সেটা হবে প্লাস ওয়ান। কি হবে? তাহলে এখানে বুঝতে পেরেছি। তাহলে পঁচিশ নং পর্যন্ত পারা যাবে। ছাব্বিশ সাতাশ দুটো একই রকম, এই দুটোর মধ্যে আমি সাতাশ নংটা করে দিই তোমাদেরকে, সাতাশ নংটা করে দিচ্ছি, তোমরা এটা লিখে। সাতাশ নম্বর অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট, স্টার চিহ্ন দাও, তিনটা স্টার চিহ্ন দাও, এটা এটা প্রায় আসতে দেখা যায়। তাহলে আমার সাথে লিখো এল এইচ এস, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, অথবা তুমি লিখতে পারো বাম পক্ষ। কি লিখতে পারো? বাম পক্ষ। এখানে প্রথমে আমাদের যে মানগুলো দেওয়া ছিল সেগুলো আমরা লিখে নিয়েছি। তারপর লেফট হ্যান্ড সাইডে আছে x plus y plus z, তাহলে আমি x এর মান লিখলাম, তারপরে y এর মান লিখলাম, তারপরে কি বলো z এর মানটা লিখলাম। এবং দেখো আমি এখানে ব্র্যাকেট ব্যবহার করেছি। কি ব্যবহার করেছি? ব্র্যাকেট ব্যবহার করেছি। কেন করেছি? কারণ হচ্ছে দেখো যদি কখনো এই যদি তোমার এই ধরো y এর আগে একটা মাইনাস চিহ্ন ছিল, তখন এই মাইনাসটা দিয়ে যদি তুমি দেওয়ার পরে ব্র্যাকেট না দিয়ে y এর মানটা যদি সরাসরি তুমি বসাই দাও তাহলে কিন্তু অঙ্কটা ভুল। কারণ মাইনাস থাকলে ভিতরের প্রত্যেকটা মানকে কিন্তু চিহ্নটা দিয়ে ভিতরে গুণ করে দিতে হয়। এখন ব্র্যাকেটটা থাকলে তুমি সেটা বুঝবে, কিন্তু ব্র্যাকেট না থাকলে কি করবে, তুমি মাইনাসটা বসিয়ে ওর মানটা হুবহু বসাই দিবে, যেটা ভুল। তাই আমি এটা তো ব্যবহার করেছি যাতে পরবর্তীতে তুমি ব্যবহার করো।
তাহলে এবারে আমি ব্র্যাকেটটা তুলেছি যেহেতু প্লাস চিহ্ন, যেহেতু কি চিহ্ন, কারোরই কোনো চিহ্নের পরিবর্তন হবে না। এবারে এগুলোকে পাশাপাশি নিয়ে এসেছি, ওই সদৃশগুলোকে, এগুলোকে পাশাপাশি, বি গুলোকে পাশাপাশি, সি গুলোকেও পাশাপাশি নিয়ে এসেছি। এবারে যোগ বিয়োগ যেভাবে আগের অঙ্কগুলোতে করেছি সেভাবেই একই চিহ্ন করো আগে, প্লাস ফাইভ প্লাস ওয়ান সমান প্লাস সিক্স, প্লাস সিক্স থেকে মাইনাস থ্রি গেলে প্লাস থ্রি, তাহলে প্লাস থ্রি এ, রাইট? এরপর দেখো এখানে বি এর ব্যাপারে আসো, প্লাস সেভেন প্লাস ওয়ান সমান প্লাস এইট, প্লাস এইট থেকে মাইনাস টু গেলে প্লাস সিক্স, সিক্স বি। এরপরে সি এর ব্যাপারে আসো, প্লাস নাইন প্লাস ওয়ান সমান প্লাস টেন, প্লাস টেন থেকে মাইনাস ফোর গেলে প্লাস সিক্স। বুঝতে পেরেছি বিষয়টা? তাহলে এবার একটু খেয়াল করো, এখানে থ্রি সিক্স সিক্স সহগগুলো নিয়ে চিন্তা করছি, সহগগুলো নিয়ে থ্রি সিক্স সিক্স প্রত্যেকটা মানকেই থ্রি দ্বারা ভাগ যাবে, যাবে না? তাহলে থ্রি কমন নিয়েছি, থ্রি কি নিয়েছি? কমন মানে কি ভাগ যাবে, যে কারণ ভাগ যাচ্ছে যে ভাগ যাবে বলছি। যদি এখানে থ্রি হতো, এখানে যদি ফাইভ হতো, এখানে যদি সেভেন হতো, আমি তো ভাগ যাবে বলতাম না। ভাগ বলতে একটা রাশিতে লঘিষ্ঠ করা বলা হয়, একটা রাশির মধ্যে যে সমস্ত উৎপাদক আছে এদেরকে লঘিষ্ঠ মানে নিতে হয়, মানে যাকে আর ভাগ যাবে না একই সংখ্যা দিয়ে। তাহলে ওদেরকে তো একই সংখ্যা থ্রি দিয়ে ভাগ যাবে, ভাগ নিতে হবে। তাহলে থ্রি কমন নিয়েছি, থ্রি যখন কমন নিয়েছি, থ্রি দিয়ে থ্রি এ কে ভাগ করো কত আসবে? এ। থ্রি দিয়ে সিক্স বি কে ভাগ করো কত আসবে? Two B. Six দিয়ে থ্রি দিয়ে সিক্স সি কে ভাগ করো টু সি। এই হচ্ছে রাইট অ্যান্সার। মিলেছে কিনা দেখো, বুঝা গিয়েছে?
স্যার, এই অঙ্কের প্যাটার্নগুলো যদি লাস্টের দিকে এসে ভাগে দিতে হবে, মানে
যদি যাই যদি যাই যদি এখানে থ্রি এর পরে ফাইভ বি থাকতো, এটা তো সিক্স সি থাকলেও আমি কি থ্রি কমন নিতে পারবো? নো। কথা বুঝতে পেরেছি? এবার আমরা বিয়োগ অঙ্ক করবো। সবাই একটু বোর্ডে তাকাও, খেয়াল করো। এখন আমরা বিয়োগ অঙ্ক করছি। কি অঙ্ক করছি দেখো। তাহলে বিয়োগ অঙ্কের ক্ষেত্রে আমাকে বলেছে যে এই প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি থেকে বিয়োগ করো। কি করো বলতো? বিয়োগ করো। মনে রাখবে বিয়োগ করার ক্ষেত্রে দ্বিতীয় যে রাশিটা থাকবে তার প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন করতে হবে। প্রথম রাশিটির নয়, কোন রাশিটির চিহ্ন পরিবর্তন হবে? দ্বিতীয় রাশিটির। কিরকম পরিবর্তন? প্লাসটা কি হবে? প্লাসটা কি হবে? মাইনাসটা কি হবে? তাহলে তোমাকে এখন দেখতে হচ্ছে দ্বিতীয় রাশিটিতে ফাইভ এর চিহ্ন কি? মাইনাস, ফোর বি এর চিহ্ন কি? মাইনাস, টু সি এর চিহ্ন কি? এবার তুমি যোগ বিয়োগ তোমার মতন তুমি করে ফেলো। তুমি জানো বিপরীত চিহ্নের কাজ। তাহলে বড় থেকে ছোট বিয়োগ করো, পাঁচ থেকে তিন গেলে দুই, বড়টার চিহ্ন কি? মাইনাস টু এ, ঠিক আছে? এরপর দেখো মাইনাস ফোর প্লাস টু কি হবে? বড় থেকে ছোট বিয়োগ করো, চার থেকে দুই গেলে দুই, চারের চিহ্ন কি? মাইনাস, মাইনাস টু বি। আর এটার বেলায় দেখো প্লাস টু প্লাস ওয়ান সমান plus three, plus three C. এটাই নির্ণয় বিয়োগফল দিয়ে লিখে দিতে হবে। এরকম অঙ্কগুলো পারা যাবে? স্যার তেত্রিশ নম্বর অঙ্কটাকে একটু দেখো, five x square y square plus seven x y plus two. এরপর দেখো minus x cube y square plus x square y square plus five x y plus two. কি করেছি বলতো? সদৃশ করে লিখেছি। কি করেছি? এবার যেহেতু বিয়োগ করতে হবে, কি করতে হবে? এই মাইনাসটা কি হবে? প্লাসটা, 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 তাহলে প্রথম কাজ কি করেছি আমি আবার একটু বলি। প্রথম কাজ করেছি আমি সদৃশ করে লিখেছি। কি করে লিখেছি? এর পরের কাজটা হচ্ছে দ্বিতীয় রাশিটার চিহ্ন পরিবর্তন করেছি। কি করেছি? রাইট। এবারে যোগ বিয়োগ, যোগ বিয়োগের কাজটা দেখো, প্লাস থ্রি প্লাস ওয়ান। এখন কি আর তুই মাইনাস ওয়ান দেখবা নাকি প্লাস ওয়ান দেখবা? প্লাস ওয়ান কি দেখবা? তাহলে প্লাস থ্রি প্লাস ওয়ান সমান প্লাস ফোর। তারপরে বলো মাইনাস ফাইভ মাইনাস ওয়ান সমান একই চিহ্ন, মাইনাস ফাইভ মাইনাস ওয়ান একই চিহ্ন, ফাইভ আর ওয়ান যোগ করলে কত? সিক্স, আর চিহ্নটা কি? মাইনাস। ঠিক আছে কিনা? তারপরটা দেখো তো plus seven minus five, plus seven, সাত থেকে পাঁচ গেলে দুই, আর সাতের চিহ্ন প্লাস যেহেতু তাহলে প্লাস টু কি হবে? আর এর পরেরটা দেখো তো প্লাস টু আর মাইনাস টু, ফলাফল জিরো। তুমি লিখতে পারো নাও লিখতে পারো, এতটুকু অ্যান্সার। বুঝতে পেরেছো? এখন কোনো প্রবলেম আছে? নেক্সট, তোমাদের এখানে যে কোয়েশ্চেনটা যে এক্স কিউব ওয়াই স্কয়ার, ওগুলো কিন্তু তোমার টেনশনই করার দরকার নেই। এক্স কিউব ওয়াই স্কয়ার তো দুই জায়গায় আছে, এটা পদ হিসেবে ও বরাবর বসে যাবে। এক্স স্কয়ার ওয়াই স্কয়ারটা বরাবর বসে যাবে, তুমি শুধু সংখ্যাটাকে যোগ বিয়োগ। Plus two minus two zero, তুমি জিরো লিখতে পারো না লিখতে পারো, তুমি চাইলে এখানে প্লাস দিয়ে জিরো লিখো না, এই জিরোটা লিখলেও যায় না লিখলেও তাই। বুঝতে পেরেছি স্যার? তাহলে আমরা পদ হিসেবে বসাবো, শুধু সংখ্যাগুলোকে যোগ বিয়োগ করবো, শুধু সংখ্যাগুলোকে কি করবো? যোগ বিয়োগ করবো। পঁয়ত্রিশ নম্বর অঙ্কটা আমি কিভাবে লিখছি খেয়াল করো, লেখার ব্যাপার আছে এখানে একটা, মনোযোগ দাও। আমরা জানি সদৃশ মানগুলোকে নিচে নিচে লিখতে হয়। কাকে লিখতে হয়? সদৃশ। এখন x to the power four দ্বিতীয় রাশিতে নেই, তাহলে ওর নিচে কিছু থাকবে না। এক্স কিউব দিয়ে শুরু করেছে, টু এক্স কিউবের নিচে এক্স কিউবকে বসাই দিতে হবে। এতটুকু বুঝেছো? তারপর এক্স স্কোয়ারের নিচে এক্স স্কোয়ারকে বসাতে পারবো, মাইনাস টু এক্স স্কোয়ার। তোমরা না লিখে আগে দেখো, সম্পূর্ণ দেখো, একদম লিখবে না এখন। তাহলে আমি এক্স স্কোয়ারের নিচে এক্স স্কোয়ারের পদটা বসিয়েছি। এরপর দিয়েছে প্লাস টু এক্স, আমার এখানে এক্স এর কোনো পদ নেই, তাহলে আমি এক্স এর পদটাকে আমি বাইরে লিখবো, ঠিক আছে, উপরের রাশিটির বাইরে, এবং রাশিটি কিরকম? Plus two x plus three, plus three হলো সংখ্যার নিচে সংখ্যা, প্লাস থ্রি। বুঝতে পেরেছি? এবার যোগ বিয়োগ, এবার যোগ বিয়োগ আমরা জানি দ্বিতীয় রাশিটার চিহ্ন চেঞ্জ, দ্বিতীয় রাশির চিহ্ন চেঞ্জ করো, প্লাসটা কি হবে? মাইনাসটা, প্লাসটা, প্লাসটা, ওকে ফাইন, বসে যাবে, ওর চিহ্ন চেঞ্জ নাই, সবসময় চিহ্ন চেঞ্জ হবে দ্বিতীয় রাশির।
স্যার একশো দুবার কোথায় কি বসে যাবে?
চিহ্ন চেঞ্জ কোন রাশির? দ্বিতীয় রাশির। তাহলে x to the power four বরাবর বসে গেল। এবারে বলো প্লাস টু আর মাইনাস ওয়ান কি হবে? প্লাস টু থেকে মাইনাস ওয়ান গেলে plus one plus x cube, ওয়ানটা দিতে হবে না। এবারে plus one plus two, sir minus দেখবা না, দেখবা কিন্তু এখন plus, plus one plus two সমান plus three, plus three x square. এরপরটা দেখো প্লাস ফোর মাইনাস থ্রি সমান প্লাস ওয়ান সমান প্লাস ওয়ান, এরপরটা মাইনাস টু এক্স, এরপরটা কি বলো? একটু সাজিয়ে লিখতে পারি আমরা ক্রমান্বয়ে, কেমন করে? প্রথমে ফোর, তারপরে থ্রি, তারপরে টু, তারপরে এক্স, তারপরে প্লাস ওয়ান দিয়ে লিখতে পারি না, সাজিয়ে লিখতে পারি না? নির্ণয় বিয়োগফল দিয়ে একটু সাজায় লিখবো।
আমি যে সাজিয়ে লিখেছি ওটা বুঝতে পেরেছো? এই x to the power four, পাওয়ার গুলো খেয়াল করো, পাওয়ার গুলো খেয়াল করো। ফার্স্টে আমি ফোর দিয়েছি, তারপরে থ্রি, তারপরে টু, তারপরে ওয়ান, তারপরে কিন্তু ওয়ান, মানে হচ্ছে যে এক্স এর গুলোকে ক্রমান্বয়ে লিখেছি। আমি যদি ক্রমান্বয়ে নাও লিখি অঙ্কের ভুল নেই, এটা সৌন্দর্য। অঙ্কটা কিন্তু এখানে যা এখানেও তাই, এটা কোনো ভুল নয়, এটা সৌন্দর্য মানে একটু ক্রমান্বয়ে লেখা। আমরা কি লিখেছি? ঊর্ধ্বক্রম, সরি আমরা লিখেছি অধঃক্রম, বড় থেকে ছোট, বড় থেকে রাইট। স্যার তাহলে আমরা পঁয়ত্রিশ পর্যন্ত পারবো কিনা? এবার ছত্রিশ সাঁইত্রিশ নাম্বারগুলোর থেকে সবাই আমার কথা শোনো কি বলছি। তাহলে আমি যে অঙ্কগুলো করিয়েছি এর মাধ্যমে আমরা যোগ অঙ্কগুলো এবং বিয়োগ অঙ্কগুলো করতে পারছি, পারছি কিনা বলো? তাহলে আমি এরপর হোমওয়ার্কে দিচ্ছি তোমাদেরকে ছাব্বিশ থেকে কত পর্যন্ত? আটত্রিশ পর্যন্ত, আজকে পঁচিশ পর্যন্ত যা প্রবলেম ছিল তোমরা আমার অঙ্কগুলো থেকে এগুলো সলভ করে নিতে পারছো কিনা? পেরেছো। এবার ছাব্বিশ থেকে আটত্রিশ হোমওয়ার্ক করে আসবে, যেখানে যেখানে সমস্যা সেটা আমাকে ফার্স্টে বলবো, ওটাই আগে করে দিব, ঠিক আছে? আমার থেকে সলভ করে নিবা। বাসার টিচার, বাসার গার্ডিয়ান কাউকে ডিস্টার্ব করবো, ডিস্টার্ব কাকে করবা? আমাকেই, ঠিক আছে? আমাকে বলবা আমি ডিস্টার্ব ফিল করেছি, করি না, প্রত্যেক কোশ্চেনের অ্যান্সার দিয়েছি। এখন আসো, এটা অনুশীলনী থেকে করছো, আর করছো কি ডাব্লিউএসবি ওয়ার্কশিট বুক গণিত, পৃষ্ঠা নং কত? সাত থেকে সিকিউ মানে ক্রিয়েটিভ কোশ্চেন, কোনটা কোনটা দিয়েছি? দুই, তিন, চার। সবাই হোমওয়ার্ক লিখে নিয়েছো? তাহলে স্যার আমরা আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। তোমাদের সাথে আবার সোমবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাস আবার দেখা হবে।